সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন শুরু হচ্ছে দুপুর খরায় আজকের সঙ্গীত জলসা।
ক্যামেরা
জলসার মেইন সঙ্গীত শিল্পী
ঢাকা হয়ে যাচ্ছে কেন?
বিপ্লব কাবিলা, কাবিলা বংশধরের একমাত্র উত্তরসূরি। এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন।
কপি পরিবেশন করবেন
কফি পরিবেশন কর।
হ্যাঁ, সাথে কপিও থাকবে, মাই মিস্টেক্স।
আগে।
কপি এবং সঙ্গীত দুটোই পরিবেশন করবে বিপ্লব কাবিলা। আপনাদের সামনে তাকে আসার জন্য অনুরোধ করছি।
আর কফি বানাবো না, কফি বানাবো না, গান শুনবো।
আপনারা দয়া করে লাইক এবং কমেন্ট দিয়ে সহযোগিতা করবেন।
আরে সে তো ভিডিও অফ করে দিয়ে ভিডিও করতেছে।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ বিপ্লব কাবিলা কপি বানানোর জন্য কিছুটা সময় ক্ষেপণ করতেছে।
হুম হুম হুম।
এই কলা দিচ্ছে আর এই যে দুটো বিস্কুট। তো বিস্কুট এবং কলা খাওয়ার পরেই আমরা মূল অনুষ্ঠানে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই ফাঁকে আপনারাও ইচ্ছে করলে একটু হালকা নাস্তা করে আসতে পারেন। যদিও বিস্কুট এবং কলা খাচ্ছি, দুপুরে খাবার ব্যবস্থা আছে হাঁসের মাংস, তথাপি বুঝতে পারছি না কেন আমাদের এত করে ডিম, কলা এবং বিস্কুট খাওয়ানো হচ্ছে। বিষয়টা অতীব সন্দেহপ্রবণ। আবারও স্বাগত। এক কাপ কফি, সাথে ম্যাকডিওল,
মক প্রিন্ট করতে কিরকম ইয়ে
দুইশো টাকা মনে হয়, দুইশো
এই দুটোর
এক পিস?
আড়াইশো টাকা। হ্যাঁ,
কমিশ্রণে আমরা এখন
হ্যাঁ,
না দিয়ে করেছিলাম।
কফি খেতে খেতে গান শুনব
ওরা করে তো রেট বেশি নেয়।
কত নাই?
হুম, কেমন শুনে দেন ওরকম।
বিপ্লবের। বিরতির পর আমাদের এই দুপুরকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের আবার স্বাগত। কফি খেতে খেতে গান শোনা, কফির উপরে যে গেজা, আপাতত গেজা খাচ্ছে।
শুরু করবো? কি লাইভ চলতেছে? ধন্যবাদ জানাই কবি দীপন দাকে এবং আমির দাকে আমার বাড়ি আসার জন্য। এই দুপুর বেলা একটা ছোট গান করছি, খুবই মিষ্টি একটা গান।
ধন্যবাদ, অ্যাকসেপ্টেড।
যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম, তোমাকে স্পর্শ থাকতো না অধরায়। যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম, তোমাকে স্পর্শ থাকতো না অধরায়। এতটা কাছে তুমি তবুও যায় না ছোঁয়া, এতটা ভালোবাসা তবুও হয় না দেওয়া। এতটা কাছে তুমি তবুও যায় না ছোঁয়া, এতটা ভালোবাসা তবুও হয় না দেওয়া। যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম, তোমাকে স্পর্শ থাকতো না ধরায়। আবেগী বরষায় ভালোবাসার কবিতা লেখে, বৃষ্টির সীমানায় মন চায় তোমাকে। আবেগী বরষায় ভালোবাসার কবিতা লেখে, বৃষ্টির সীমানায় মন চায় তোমাকে। এতটা কাছে তুমি তবুও যায় না ছোঁয়া, এতটা ভালোবাসা তবুও হয় না দেওয়া। যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম, তোমাকে স্পর্শ থাকতো না ধরায়। Thank you.
সুন্দর, thank.
Sunil গঙ্গোপাধ্যায়ের খুব প্রিয় একটি কবিতা আমার, পাহাড় চূড়ায়। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে।
কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে তন্বী নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুল পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী, এখানে আমি একা। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।